নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব CAA নিয়ে, কারণ চারিদিকে দেখছি প্রচন্ড পরিমাণে CAA নিয়ে সবার মধ্যে আলোচনা হচ্ছে, অনেক রকম চিন্তা ভাবনা হচ্ছে, তাদের অনেক ভয়, কারো কৌতূহল, কারো ভয়, এই জিনিসগুলো কাজ করছে। CAA তে যদি আমি অ্যাপ্লাই করি তাহলে কি আমি ভারতে থাকতে পারবো, নাকি আমাকে বাইরে বের করে দেবে, আমার কাজ চাকরি থাকবে কিনা, বা আমি যেখানে কাজ করি সেখানে কাজ করতে পারবো কিনা, এই ধরনের জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে ঢুকে আছে। আর ঢোকারও কারণ আছে, অনেকে অনেক রকমভাবে CAA কে ব্যাখ্যা করেছে, যার জন্য মানুষের মধ্যে নেগেটিভ জিনিসটা বেশি পরিমাণে ঢুকে গেছে। এবার আসি CAA এর টপিকে। আসলে CAA খারাপের জন্য কিন্তু নয়, এটা একটা ভালো জিনিস। CAA কেন হচ্ছে সেটাও জানতে হবে আমাদের সবার। প্রথমেই বলি, CAA মানে হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, অর্থাৎ নাগরিকত্ব দেওয়ার আইন। আমি ভারতবর্ষে আছি, আমি কতদিন থেকে আছি, আমি কি ভারতের নাগরিক হতে পারলাম, এই জিনিসটাকে কনফার্ম করার জন্য, অর্থাৎ এটাকে পুরোপুরি স্বীকৃত দেওয়ার জন্যই এই আইনটিকে আনা হয়েছে। CAA কাদের জন্য অ্যাপ্লিকেবল হবে এটাও একটা বড় প্রশ্ন। তা না হলে সবাই কি CAA করবে? একদমই না, সবার জন্য কিন্তু নয়। CAA তাদের জন্যই প্রযোজ্য যারা ভারতের বাইরে থেকে ভারতবর্ষে এসছে। সেটা কি কি দেশ হতে পারে? হতে পারে পাকিস্তান, আফগানিস্তান বা বাংলাদেশ। এই সমস্ত জায়গা থেকে যারা ভারতবর্ষে চলে এসছে, হঠাৎ করে আনন্দ করতে করতে চলে এসছে সেটাও নয়, সেখানকার সংখ্যালঘু মানুষ যারা নিপীড়িত অত্যাচারিত মানুষ, সেই দেশ ছেড়ে ভয়ে পালিয়ে এসছে ভারতবর্ষে। 1955 সালের নাগরিকত্ব সংশোধনী আইনের মাধ্যমে বলা হয়েছে আফগানিস্তান, পাকিস্তান বা বাংলাদেশ থেকে যে সমস্ত নিপীড়িত হিন্দু, জৈন, শিখ, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান জাতির মানুষরা ভারতবর্ষে চলে এসছে, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। তারপরে 2019-এ এই বিলটিকে কিন্তু পার্লামেন্টে তোলা হয় এবং পাশ করানো হয়, কার্যকরী করানো হয় 2024 সালে। 2024 সালে আমাদের সংবিধানের সাথে যুক্ত হয়ে যায় এবং এটা এখন পুরো ভারতবর্ষ জুড়ে কিন্তু সবার জন্য প্রযোজ্য হয়ে গেল। সবার জন্য মানে আমি বলতে চাইছি যারা এই ক্যাটাগরিতে পড়বে তাদের জন্য। এবার আরো একটা জিনিস জানা প্রয়োজন যে কোন কন্ডিশনে আমি এটা অ্যাপ্লাই করব। আমার জন্ম ভারতবর্ষে, আমার বয়স এখন 40 বছর, 45 বছর, 50 বছর বা 30 বছর, যাই হোক, আমি কি তাহলে CAA apply করব? সেটা আগে ভাবতে হবে, কারণ CAA তো সবার জন্য হবে না, কিছু কিছু কন্ডিশনের CAA applicable হবে। আর সেটা হলো মেন যেটা কন্ডিশন, 2014 সালের 31শে ডিসেম্বর, অর্থাৎ 2014 সালের শেষ দিনের আগে যারা এসছে ভারতবর্ষে তাদের জন্যই এটা অ্যাপ্লিকেবল হবে। এটা কিন্তু একটা ভাইটাল পয়েন্ট যে এই ডেটটাকে মাথায় রাখতে হবে, 2014 সালের 31শে ডিসেম্বর। যদি কেউ এই আওতার মধ্যে পড়ে যান তাহলে অবশ্যই কিন্তু CAA apply করবেন, লোকের কথায় কান দেবেন না। কেননা একটা জিনিস মাথায় রাখবেন, যারা আপনাকে বলবে CAA করলে আপনাকে দেশ থেকে বের করে দেওয়া হবে, আপনাকে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হবে, একটা জিনিস যদি খেয়াল করে দেখেন, তারাই কিন্তু আগের থেকে CAA এর জন্য অ্যাপ্লাই করে বসে আছে। যারা CAA apply করে বসে আছে তারাই মানুষকে ভয় দিচ্ছে, তারাই বলছে যে CAA করবেন না, CAA করলে আপনার এখানে থাকা অসুবিধা হয়ে যাবে, আপনার কাজের অসুবিধা হয়ে যাবে। আসল ব্যাপারটা হচ্ছে নিজেকে তারা সেফটি করে নিল আগের থেকে, তারা CAA এর জন্য অ্যাপ্লাই করে দিল, CAA certificate হয়তো 1 মাস 2 মাস 3 মাস পরে পেয়ে যাবে, কিন্তু তারা মানুষকে এরকম বোঝাচ্ছে। আর এই বোঝানোর জন্যই মানুষের মধ্যে কিন্তু সেই নেগেটিভ বার্তাটা ঢুকে আছে যে আমি CAA করবো না, CAA করলে আমাকে দেশ থেকে বের করে দেবে, আমার কাজের অসুবিধা হয়ে যাবে। একদম টেনশন করবেন না, একদম ভয়ের কিচ্ছু নেই। CAA করুন যদি আপনি অ্যাপ্লিকেবল হন, তাতে আপনারই সুবিধা, আপনারই লাভ, আপনি ভারতের নাগরিকত্ব পাবেন, কাউকে বের করে দেওয়ার জন্য কিন্তু নয়। এবার আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। এই CAA করতে গেলে আপনাদের বেশ কিছু ডকুমেন্টস দিতে হবে বা অনলাইনে সাবমিট করতে হবে। কি কি সাবমিট করবেন, কি কি ডকুমেন্টস আপনার এখানে লাগবে, এগুলো কিন্তু একটু নোট করে নেবেন, তাহলে গিয়ে আপনার CAA apply করার সময় কোনো অসুবিধা হবে না। বারবার আপনাকে গিয়ে একবার ডকুমেন্টস জোগাড় করে আনলেন একটা, তারপরে গিয়ে আবার আরো একটা জোগাড় করতে গেলেন, আরো একদিন নষ্ট হলো, আরো একদিন নষ্ট হলো, এই করে দিন নষ্ট হবে না, একবারেই হয়ে যাবে। তবে এই জিনিসগুলো কাছে নিয়ে রাখবেন। সেটা হলো আপনি ফরেনার সার্টিফিকেট জোগাড় করবেন, অর্থাৎ আপনি বাইরের থেকে যে ভারতবর্ষে আসলেন, সেই বাইরের থেকে আপনি বাইরে যে ছিলেন আগে, ধরুন আপনি, আমি একটা উদাহরণ দিচ্ছি, আপনি ধরুন বাংলাদেশ থেকে এখানে এসেছেন, তাহলে বাংলাদেশের একটা সার্টিফিকেট আপনাকে জোগাড় করতে হবে বা বাংলাদেশের একটা কোনো ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে যে আপনি ওখানে আগে থাকতেন। ভারতবর্ষের একটা ডকুমেন্টস কিন্তু আপনাকে দিতে হবে, ভারতবর্ষের ডকুমেন্টস, আর সেটা অবশ্যই কিন্তু 2014-র 31শে ডিসেম্বরের আগে হতে হবে। এটা কিন্তু মাথায় রাখবেন, 2014-র 31শে ডিসেম্বরের আগের যে কোনো একটা ভারতীয় ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে। সেটা হতে পারে Aadhaar card, voter card, PAN card বা পাসপোর্ট, এরকম ধরনের। তবুও আমি লিস্ট দিয়ে দেবো, সেখানে আরও কিছু অপশন আছে, সেগুলো আপনারা দেখে নেবেন। এছাড়া আরও লাগবে তিনটে এফিডেভিট, কোর্ট এফিডেভিট আপনাদের নিয়ে আসতে হবে, যেখানে একটা থাকছে ক্যারেক্টার সার্টিফিকেট মতন থাকবে, আর দুটো এফিডেভিট থাকবে যেটা কোর্ট থেকে আপনাদের বের করতে হবে।
আরও একটা জিনিস প্রয়োজন পড়বে, সেটা হলো রিজিওনাল সার্টিফিকেট, এবং সেটা গভর্নমেন্ট রেজিস্ট্রেশন থাকতে হবে, রেজিস্ট্রেশন থাকতে হবে অবশ্যই। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, সেটা হতে পারে এই যে আমাদের মতুয়া ধর্ম সম্মেলন হয় বা মতুয়া সম্প্রদায়ের ওখান থেকেও কিন্তু একটা রিজিওনাল সার্টিফিকেট তারা দেয়, সেই ধরনের একটা সার্টিফিকেট আমি সাইডে এখানে দেখিয়ে দেবো যে সার্টিফিকেটগুলো কীরকম দেখতে হয়। বা ভারত সেবাশ্রম সংঘ আছে, এরকম বিভিন্ন সংস্থা আছে যারা কিন্তু এই ধরনের রিজিওনাল সার্টিফিকেট প্রদান করে। তো সেই রকম একটা লাগবে। এছাড়া আপনাদের একটা ছবি ওখানে দিতে হবে পাসপোর্ট সাইজের। ব্যাস, এগুলো নিয়ে গিয়ে আপনারা কিন্তু এই CAA apply করে দিতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এর জন্য 50 রুপিস চার্জ গভর্নমেন্ট থেকে নেওয়া হয়। এটা একদমই ভারত সরকার বা কেন্দ্রীয় সরকারের জমা পড়ে, এটা কিন্তু আপনাদের দিতে হবে। যতটা পারলাম, যতটা আমার জানা আছে আমি ততটাই কিন্তু আপনাদের জানাতে পারলাম। যদি কোনোরূপ অসুবিধা হয় অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস করলে পরে আমি কিন্তু সেই কমেন্টসের উপর বেস করে আপনাদের রিপ্লাই করব। আর অবশ্যই ভিডিওটিকে ছড়িয়ে দিন, কারণ মানুষের মধ্যে একটা ভয় ভীতি ঢুকে আছে, সেই সব মানুষরা যেন ভয় না পায়, যেন সবার কাছে পৌঁছে যায় এই ভিডিওটি, সবাই যেন সাহস করে এগোতে পারে। আর এই CAA কারোর জন্য খারাপ নয়, যাদের জন্য অ্যাপ্লিকেবল তাদের সত্যি এটা ভালোর জন্য, কারণ তিনি কিন্তু ভারতের নাগরিকত্ব পাবেন। তো এই জিনিসটা মাথায় রেখে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন বন্ধুরা, বা শেয়ার করে দিও। ছোট ছোট যারা বন্ধুরা দেখছো তারা কিন্তু তোমাদেরকে তুমি বলেই বলছি, তোমরা শেয়ার করে দিও। আর বড় যারা দেখছেন তাদেরকে আপনি করে বলছি, আপনারা একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, পরবর্তীতে সময়ে আরও এরকম ভিডিও নিয়ে আসবো এবং কোথায় করা হচ্ছে সেটাও কিন্তু আস্তে আস্তে আপনাদের জানাবো। আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের পরিচিত যদি কেউ থাকে কোথা থেকে করতে পারেন সেখানেও করতে পারেন, আবার নিজেরাও কিন্তু এটা করতে পারেন। তবে নিজেরা করতে গেলে যেটা হবে, আপনাদেরকে একটু নলেজ নিয়ে করতে হবে, আপনাদেরকে কিন্তু একটু এর জন্য স্টাডি করতে হবে, আপনারা একটু জেনে নিয়ে তবেই করবেন। কারণ এখানে বিভিন্ন টাইপের থাকে তো, ক্যাটাগরি বিভিন্ন রকম আছে, সেখানে ফর্ম ফিল আপ করার সময় বিভিন্ন ক্যাটাগরির মধ্যে ঢুকতে হয়। আপনার কোন ক্যাটাগরিতে যাবে সেটা আপনাকে কিন্তু ভালো করে পড়ে বুঝে নিতে হবে, তা না হলে উল্টোপাল্টা ক্যাটাগরিতে যদি আপনি সাবমিট করে দেন রিজেকশন হয়ে যাবে বা রিজেক্ট হয়ে যাবে। তাই যারা মনে করবেন যে আমি নিজেই করে নিতে পারবো, কনফিডেন্স আছে, আমি জেনে দেখে বুঝে পড়ে করবো, করতে পারেন। আর যারা মনে করছেন যে না আমি কাউকে দিয়ে করাবো, সেখানে গিয়ে করালে তাদের তো প্র্যাকটিস হয়ে গেছে, আসলে তারা এই কাজটা করে, তাদের তো প্র্যাকটিস হয়ে যায়, তারা কিন্তু ডকুমেন্টস দেখেই বোঝা যায় তা কাকে কোন জায়গায় কোন ক্যাটাগরিতে ফেলতে হবে, তাই তারা ঠিক সঠিকভাবেই খুব কম সময়ের মধ্যে করে দিতে পারে। বাকিটা আপনাদের উপর। আর অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন বন্ধুরা, শেয়ারটা অবশ্যই চাই, যেন সবাই জানতে পারে, CAA নিয়ে যেন ভয় না থাকে কারোর ভেতরে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে রাখবেন। আপনাদের জন্যই ভিডিও বানাই, আপনারা দেখবেন, দেখলে পরে আমাদের ভালো লাগে, আর আপনাদের রিপ্লাই দিতেও আমাদের ভালো লাগে, তাই কমেন্টস অবশ্যই করবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।